হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। জেব্রা গ্রুপ আপনাকে স্বাগতম। তো আজকের ভিডিও থাম্বনেইল এবং টাইটেল দেখে আপনি গেস করতে পেরেছেন যে আজকের ভিডিও কী বিষয় হতে যাচ্ছে। আজকের ভিডিও হতে যাচ্ছে যে উইথড্র সেকশন সাদা হয়ে যায়। আমরা আমাদের কষ্টার্জিত টাকা ডিপোজিট করে খেলাধুলা করার পর যখন উইথড্র করতে আসি, সেই মুহূর্তে দেখা যায় হুট করে আমরা যেগুলো প্রতিনিয়ত যেগুলো মাধ্যমে উইথড্র করি, যেমন ফার্স্ট বিকাশ, ফার্স্ট নগদ, ফার্স্ট উইথড্রয়াল বিডিটি নগদ বিকাশ অথবা প্লেন বিকাশ নগদ, যেগুলো মাধ্যমে আর কি আমরা লেনদেন করে থাকি, ডেইলি ট্রানজেকশন করি, সেগুলো অপশন সাদা হয়ে গিয়েছে এবং এগুলোর উপরে ক্লিক করলে যে এই ধরনের একটা মেসেজ ড্রপ করেছে, যেগুলো থেকে আমরা কিছুই বুঝতে পারতেছি না। আসলে এটা না বোঝাটাই স্বাভাবিক। তো এটা কি কারণে হয়, এটা কেন হয় এবং কি কাজ করলে এটা হবে না, এই বিষয়ে আজকে আলোচনা করবো না। এই বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, আপনি চাইলে দেখতে পারেন। আজকে আমি সরাসরি আলোচনা করব কিভাবে আপনি এই প্রবলেমটা হলে এটা থেকে উদ্ধার হতে পারেন, মানে আপনার এই অপশনগুলো চালু করে আপনার টাকাগুলো আপনি উইথড্র করতে পারেন তাদের কাছে ইমেল করে। তো ইমেল করার প্রসেস যেটা রয়েছে সেটা আমি আপনাদের দেখাবো। আপনি একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে অবশ্যই কিন্তু আপনি আপনার বন্ধ হওয়া অপশনগুলো চালু করতে পারেন। যদি আপনার লেনদেনের রেশিও ঠিক থাকে তাহলে অবশ্যই চালু করতে পারবেন। সেক্ষেত্রে আপনি খেয়াল রাখবেন, একটু নিচে চলে আসবেন, এখানে দেখবেন যে আপনার ক্যাশ অপশনটা চালু আছে কিনা। হ্যাঁ, এই যে ক্যাশ অপশনটা, এটা কি চালু আপনার অ্যাকাউন্ট হয়েছে কিনা, এনাবল হয়েছে কিনা। যদি এনাবল হয় আপনাকে মাথায় রাখতে হবে এটা কোনো না কোনো এজেন্ট ট্রানজ্যাকশন করে দিয়েছে, আপনাকে ক্যাশ অপশন ব্যবহার করে উইথড্র করতে হবে। সেক্ষেত্রে আপনি আপনার পরিচিত কোনো এজেন্টকে মেসেজ করবেন, আদারওয়াইজ আপনি আমাদের মাধ্যমে লেনদেন করতে পারেন। যদি কিনা চান একজন ট্রাস্টেড এজেন্ট ব্যবহার করে টাকাগুলো বের করবেন এবং ডেইলি ট্রানজ্যাকশনও করতে পারবেন, ডিপোজিট উইথড্রয়াল। তো সেক্ষেত্রে আমাদের এই যে ভিডিও সাইটের নম্বর রয়েছে অথবা ভিডিও ডিসক্রিপশনে আমাদের নম্বর রয়েছে, আপনি আমরা সকাল সাতটা থেকে রাত একটা মতো লাইনে থাকি। আপনি যখন খুশি মেসেজ করে আমাদের কাছ থেকে সার্ভিস নিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে আটকা টাকা বের করার ক্ষেত্রে ন্যূনতম কিছু চার্জ প্রযোজ্য হয়। এটা কয় টাকা চার্জ, কীভাবে দেবেন, এটা আমরা টোটালি প্রসেস আপনাকে বলে দেবো, যদি পোষায় নিতে পারেন। তো আমি আপনাকে জাস্ট একটা ইমেল করার প্রসেস দেখাচ্ছি, এই প্রসিডিওরটা আপনি ফলো করবেন, আশা করি আপনার এটা চালু হয়ে যাবে। তো সর্বপ্রথম আপনি এখান থেকে আপনার যে উপরে যে আইডিটা রয়েছে এটা কপি করে নেবেন, ঠিক আছে। আইডি কপি করার পর একটু ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর এই আপনি এই পেজটাতে থাকবেন, মানে যে মেনু পেজটাতে থাকবেন। মেনু পেজে থাকার পর এখানে আদার্স, এখানে ক্যাটাগরি সিলেক্ট করবেন আদার্স, ঠিক আছে। এটা এরকম থাকবে, আপনি জাস্ট আদার্সে চলে আসবেন। দেন নিচের দিকে একটু স্ক্রল করে চলে আসবেন। দেন এখানে দেখতে পাবেন যে কাস্টমার সাপোর্ট নামে একটা অপশন রয়েছে। এই কাস্টমার সাপোর্টের ভিতরে ঢুকবেন। এখানে কিন্তু বেশ কয়েকটা উপায় তাদের সাথে কথা বলতে পারবেন। এখানে চ্যাট রয়েছে, কল ব্যাক রয়েছে, অনলাইন আইপি কল রয়েছে, তারপরে কন্ট্যাক্ট রয়েছে, পেমেন্ট কিউরিস রয়েছে। আপনি কোনোটাতেই কাজ হবে না, আপনাকে সরাসরি ইমেল করতে হবে, ঠিক আছে, ম্যানুয়াল ইমেল করতে হবে। সেক্ষেত্রে আপনি যে কন্ট্যাক্ট এই অপশনটার উপরে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন এই যে সিকিউরিটি ডিপার্টমেন্ট, হ্যাঁ, সিকিউরিটি ডট ইএন যেই ব্যাপারটা, এই যে আমি আপনাদের মার্ক করে দেখাচ্ছি, আপনি ইমেলটা এখান থেকে নিয়ে নিতে পারেন। আদারওয়াইজ আমাকে মেসেজ করলে প্রম্পট সহ আমি আপনাকে ইমেল অ্যাড্রেস পাঠিয়ে দিব সাথে সাথে। তো এই ইমেলের উপরে আপনি জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনাকে সরাসরি ইমেল থ্রেডের মধ্যে নিয়ে যাবে, মানে আপনার যে ইমেল অ্যাপস রয়েছে মোবাইলে সেটার মধ্যে নিয়ে যাবে।
এ পর্যায়ে আপনাকে লক্ষ্য রাখতে হবে যে আপনার ওয়ান এক্স বেটে আপনি কোন ইমেলটা অ্যাড করছেন, ঠিক আছে, মানে আপনার ওয়ান এক্স বেটে বর্তমানে কোন ইমেলটা অ্যাড রয়েছে, অথবা আপনি অ্যাড করবেন, যদি অ্যাড না থাকে সেক্ষেত্রে ইমেলটা লিঙ্ক করে নেবেন। ইমেল কীভাবে লিঙ্ক করতে হয় এই বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, অথবা আপনি আমাকে মেসেজ করলে আমি আপনাকে ইনস্ট্রাকশন বলে দিব, ঠিক আছে। তো যেটা মোট কথা সেটা হচ্ছে আপনার ওয়ান এক্স বেটে যে ইমেলটা অ্যাড রয়েছে সেই ইমেল যাতে যে এই বক্সটাতে, মানে যে ফর্ম এই বক্সটাতে অ্যাটাচ থাকে, এই বিষয়টা খেয়াল রাখবেন। মেন কথা হচ্ছে যে ইমেল আপনার ওয়ান এক্স বেটে অ্যাড রয়েছে সেই ইমেল থেকে আপনাকে ইমেলটা পাঠাতে হবে। তো এখানে আপনার ইমেলটা অ্যাড থাকবে, যদি এখানে আপনার ফোনে একাধিক ইমেল থাকে সেক্ষেত্রে এখানে একটা অ্যারো চিহ্ন আসবে, এই অ্যারো চিহ্নতে ক্লিক করলে আপনার যেটা ওয়ান এক্স বেটে অ্যাড করা আছে অথবা অ্যাড করবেন সেই ইমেলটা এখানে অ্যাটাচ করে দিবেন সবার উপরে। দেন টু এটা অ্যাটাচ হয়ে থাকবে। দেন সাবজেক্ট আপনি কি লিখবেন আমি এটা আপনাকে এখান থেকে দেখিয়ে দিয়েছি, আপনি চাইলে এখান থেকে দেখে দেখে লিখে নিতে পারেন। আদারওয়াইজ আমাকে মেসেজ করলে আমি আপনাকে পুরো প্রম্পট আপনাকে পাঠিয়ে দেবো, কম্পোজটা পাঠিয়ে দেবো, আপনি আপনার মতো করে ইমেল করতে পারবেন। দেন কম্পোজ মেলে আপনি জাস্ট এইটুকু কথা লিখবেন, ঠিক আছে। এটা লেখা বলতে এখানে জাস্ট আপনাকে দুইটা শূন্যস্থান পূরণ করতে হবে, এখানে জাস্ট আপনার আইডিটা দিয়ে দিতে হবে এবং এই যে ব্র্যাকেটের মধ্যে আপনি কি মাধ্যমে ডিপোজিট করেছিলেন সেই অপশনটা লিখতে হবে। আমি জাস্ট সাপোজ লিখেছি আমি বিকাশ বিকাশ ফার্স্টের মাধ্যমে ডিপোজিট করেছিলাম, আমি জাস্ট বিকাশ ফার্স্টের মাধ্যমে এটা লিখে দিতেছি। জাস্ট আপনি যেটার মাধ্যমে ডিপোজিট করেছেন যে প্রবলেম হয়েছে সেটা আপনি এখানে লিখে দিবেন, লাস্ট বার যেটা ডিপোজিট করেছেন আর কি। দেন এটা আপনি একবার পুরোপুরি রিভিউ করবেন, যদি সম্পূর্ণ সঠিক থাকে সেক্ষেত্রে আপনি যে উপরের দিকে যেই তীর আইকনটা রয়েছে, মানে সেন্ড আইকন রয়েছে, এখানে ক্লিক করে আপনি ইমেলটা সেন্ড করে দিবেন। আপনি বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার আইডি ওনারা রিভিউ করবে, দেন আপনাকে পরবর্তী মেসেজে আপনার এটা সমাধান করে দিবে। সমাধান না করলে আপনাকে বারো ঘন্টা থেকে চব্বিশ ঘন্টা ওয়েট করতে হবে, কেননা এটা তারা রিভিউ করবে, আপনার অ্যাকাউন্টে প্রসিডিওর হবে। যদি আপনার রেশিও ঠিক থাকে অবশ্যই আপনার চালু করে দেওয়া হবে, ঠিক আছে। সেক্ষেত্রে তিন চার দিন সময় লাগতে পারে অথবা মিনিমাম দুই দিন সময় লাগবে। তো আপনি ওয়েট করবেন, আশা করি আপনার এটা চালু হয়ে যাবে। আদারওয়াইজ আপনি যদি চান ইনস্ট্যান্ট কোনো প্রকার ঝামেলা হ্যাসেল ছাড়াই টাকা বের করে নেবেন, সেক্ষেত্রে আমাদেরকে মেসেজ করতে পারেন। আমরা সম্পূর্ণ ট্রাস্টেড এজেন্ট, আপনি আমাদের সাথে লেনদেন করলেই বুঝতে পারবেন। এবং আমাদের রিভিউ রেটিং যারা রয়েছে, কাস্টমার যারা রয়েছে তাদের কাছে আপনি আস্ক করলেও জানতে পারবেন, অথবা আমাদের রিভিউ রেটিং পড়লেও বুঝতে পারবেন। আমাদের এখানে সাথে সাথে লেনদেন কমপ্লিট, কোনো প্রকার চার্জ নেই, কোনো প্রকার ঝামেলা হ্যাসেল নেই। চার্জ নেই বলতে আপনি আটটা টাকা বের করার ক্ষেত্রে চার্জ প্রযোজ্য হবে, কয় টাকা চার্জ যাবে, কত পার্সেন্ট যাবে, কিভাবে দিবেন প্রসিডিওর, কোনো আইডি পাসওয়ার্ড লাগবে না, আপনি জাস্ট কাজ করবেন, আমরা এখান থেকে ওকে করে দেবো, আপনার এটা উইথড্র হয়ে যাবে। সম্পূর্ণ প্রসেস আপনাকে বলে দেওয়া হবে। তো আপনার আমাদের মাধ্যমে যদি লেনদেন করতে চান সেক্ষেত্রে আমাদেরকে মেসেজ করতে পারেন। আর আপনি যদি নিজে নিজে এটা চালু করতে চান সেক্ষেত্রে আপনাকে একটু সময় দিয়ে ওয়েট করতে হবে ইমেলটা পাঠিয়ে, তাহলে আশা করি আপনার এটা চালু হয়ে যাবে। তো ধন্যবাদ ভিডিওটি ওয়াচিং করার জন্য। ভিডিওটি আপনার একটু উপকারে আসলে ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।